আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব PowerPoint দিয়ে কিভাবে বাটন বাটন ডিজাইন করা যায়। তো সেই জন্য আমি একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট নিয়ে নিলাম। তারপর এখানে ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে আপনার শেপ নিব, এই যে এই ধরনের একটা শেপ নিব, রাউন্ডেড রেক্টেঙ্গেল নিব। তো এটাকে আমাদের মন মতো আমরা আগে কাস্টমাইজ করে নিব। ধরেন আমি এরকম কাস্টমাইজ করে নিলাম। তো এখন এটার এডিট টেক্সটে যাব, এডিট টেক্সটে গিয়ে লিখে দিব বাটন, বাটন। তো বাটনটার আপনার লেখাটা হবে এরিয়াল ব্ল্যাক এবং সাইজ হবে, সাইজটা আমাদের যেটুকু দরকার এটুকু নিয়ে নিব। ধরেন আমি চাচ্ছি এরকম থাকুক, অথবা আরেক সাইজ ছোট করে দিই, অথবা দিয়ে দিই একশো দশ, ফন্ট সাইজ একশো দশ দিয়ে দিলাম। তো এখন এটাকে আমরা কি করব, শেপ ফরম্যাটে গিয়ে অ্যালাইন সেন্টার, অ্যালাইন মিডল করে দিব। তারপর এখন এখানে আমরা অ্যানিমেশন অ্যাপ্লাই করব। অ্যানিমেশন অ্যাপ্লাই করার জন্য প্রথমে দিব স্প্লিট, স্প্লিটে দিব আপনার ভার্টিক্যাল আউট, এটা রাখবো উইথ প্রিভিয়াস। তারপরে এই যে অ্যানিমেশন প্যানটা অন করে নেবেন, আমরা যে এখান থেকে দেখতে পারবো। তারপরে যদি চান যে আর একটু স্মুথ হবে তাহলে সেটাও এখানে দিয়ে দিবেন। তো এই যে এখানে ইফেক্ট অপশনে গিয়ে আপনার টাইমিংটা যে আপনার ঠিক করে নিতে পারেন যেরকম দরকার। তো যাই হোক, আমার এই যেরকম দরকার আমি দিয়ে নিলাম। তারপর এটাকে আমি কি করব, এড অ্যানিমেশনে যাব, মোর এক্সিটে যাব, এক্সিটে গিয়ে স্প্লিট দিব, ওকে দিব। তো এই স্প্লিট এটা হবে আপনার আফটার প্রিভিয়াস, ডিলে টাইম হবে one second, one point two second. তো তারপর এটার ডিউরেশনটা কত হবে, ডিউরেশন হবে একটু করে দিলাম। তো এরকম ভাবে দেখেন হয়ে গেল আমাদের। তো আমরা চাইলে এই যে এরকম লোয়ার থার্ড আমরা আমাদের ভিডিওতে ইউজ করতে পারবো। তো ঠিক আছে বন্ধুগণ, এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।